দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বিজেপিতে ভাঙন বিরোধী দলনেতার জেলা পূর্ব মেদিনীপুরে। অধিকারী গড় হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল ফুল বদল করলেন সোমবার। ঘটনাচক্রে এই দিন ছিল বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের প্রথম দিন। কলকাতায় এলেও তাপসী মণ্ডল এদিন বিধানসভায় উপস্থিত ছিলেন না। দু হাজার এগারো সালে সিপিএম ছেড়ে শুভেন্দু অধিকারীর হাত ধরেই তিনি বিজেপিতে এসে টিকিট পান হলদিয়া থেকে। আর সোমবার তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূল ভবনে গিয়ে আনুষ্ঠানিকভাবে শাসক শিবিরে যোগ দিলেন।
আমি তাপসী মণ্ডল, বিধায়ক হলদিয়া, দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক। আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নের কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া, হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু হলদিয়া নয়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব।